আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো গরুর ওজন দ্রুত বাড়ানোর কিছু প্রাকৃতিক এবং নিরাপদ উপায়। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তবে ভিডিওটা শুরু করার আগে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধ এবং রোগবালাই সম্পর্কে জানতে আগ্রহী হন, আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। অনেক সময় আমরা দেখি গরু ঠিকমতো খায় কিন্তু আসলে ওজন বাড়ে না। এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সেই কারণগুলো সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আমরা জানব। প্রথমেই জেনে নেওয়া যাক কেন গরুর ওজন বাড়ে না। খাবারে পর্যাপ্ত প্রোটিন ও মিনারেলস না থাকলে কিন্তু গরুর ওজন বাড়বে না। এর পাশাপাশি কিন্তু নিয়মিত কৃমিনাশক করতে হবে। অনেকেই আছেন একবার কৃমিনাশক করে খোঁজ খবরও রাখেন না, কিন্তু আপনাকে জানতে হবে যে মিনিমাম তিন মাস পর পর গরুকে কৃমিনাশক ডোজ করাতে হবে, তা না হলে গরুর ওজন বাড়বে না। কারণ যে খাবার আপনি খাওয়াচ্ছেন সেই খাবারের পুষ্টিটা কিন্তু ওই কৃমি খেয়ে নিচ্ছে। এর পাশাপাশি হজমের সমস্যা বা লিভারের দুর্বলতা থাকলেও কিন্তু হবে না। সুতরাং মাঝে মধ্যে বিভিন্ন ধরনের লিভার টনিক আপনাকে ব্যবহার করতে হবে। বিশেষ করে কৃমিনাশকের পর নিশ্চিতভাবে লিভার টনিক ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু গরু দ্রুত মোটা তাজা হবে। এর পাশাপাশি পর্যাপ্ত পানি ও রোদে না রাখলে হজম কমে যায়, তাই গরুর শরীরে প্রাকৃতিকভাবে পুষ্টি ভারসাম্য ঠিক রাখা খুবই জরুরি। এই কারণে আপনারা অবশ্যই গরুকে কিন্তু সুন্দর পানি খাওয়াবেন, অর্থাৎ ভালো পানি খাওয়াবেন, একেবারে টিউবওয়েল থেকে তুলে তুলে সেই পানিটা খাওয়াবেন, এটা আপনাদের বুঝতে হবে। এর পাশাপাশি যাতে ভিটামিন ডির অভাবটা রোধ হয় এবং গরুর খাবারটা যাতে হজম হয়, এই জন্য একটু হালকা রোদেও গরুকে রাখতে হবে প্রতিদিন। এখন আসি মূল বিষয়ে, প্রাকৃতিকভাবে গরুর ওজন বাড়ানোর উপায়গুলো কি কি। নেপিয়ার ঘাস ও হাইব্রিড ঘাস, এটা একটা মাথার ভিতরে আপনি গেঁথে নেন। যারা আজকে নতুন গরুর খামারি করছেন বা অনেক পুরাতন গরুর খামারি, গরুর খামার করলে অবশ্যই ঘাসের ব্যবস্থা আপনাকে করতেই হবে। নেপিয়ার ঘাস ও হাইব্রিড ঘাস প্রতিদিন এগুলো পনেরো থেকে কুড়ি কেজি করে দিলে গরুর শক্তি বাড়ে এবং দুধ ও মাংস উৎপাদনেও সহযোগিতা হয়। অর্থাৎ এইভাবে আপনাকে কিন্তু প্রত্যেক দিন দিতে হবে। বাঁধাকপি, কলা গাছ ও কলার কাণ্ড এই খাবারে থাকে প্রাকৃতিক ভিটামিন ও মিনারেলস, যা ওজন বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি খুদ, ভুসি ও গুড় মেশানো অত্যন্ত জরুরি। প্রতিদিন সকালে ও বিকালে অল্প অল্প করে যদি আপনারা এই খুদ, ভুসি ও গুড় একসাথে মিক্সার করে খাওয়ান, তাহলে কিন্তু গরুর ওজন বাড়বে এবং হজমও দ্রুত গতিতে হয়ে যাবে। এর পাশাপাশি তেল বীজ অর্থাৎ সর্ষের খোল, তিলের খোল, নারিকেলের খোল, এগুলো প্রাকৃতিক প্রোটিন ও ফ্যাট থাকে যা পেশি ও চর্বি বাড়ায়। এর পাশাপাশি লবণ ও ক্যালসিয়াম পাউডার খাওয়াতে হবে। গরুর খাবারে অল্প পরিমাণে লবণ ও ক্যালসিয়াম পাউডার দিতে হবে, এতে করে গরুর হাড় মজবুত হয় এবং গরু দ্রুত মোটা তাজা হয়। ক্যালসিয়ামের পাউডার বলতে ডিসিপি পাউডারকে বোঝানো হয়েছে এখানে। বাজারে যে কোনো ভালো কোম্পানির একটা ডিসিপি পাউডার আপনি রেগুলার খাওয়াবেন। গরুর ওজন বাড়াতে শুধু খাবার নয়, হজম ঠিক রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমি কিন্তু বলেছি যে প্রতি তিন মাস পর পর কৃমিনাশক তো করবেনই, এর পাশাপাশি মাঝে মাঝে লিভার টনিক ব্যবহার করবেন। এতে করে দেখবেন গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে। সকালে বিকালে হাঁটানো ও কিছুক্ষণ সূর্যের আলোয় রাখতে হবে, এতে রক্ত চলাচল ভালো হয় এবং গরু দ্রুত মোটা তাজা হবে। এখন একটি প্রাকৃতিক ওজন বাড়ানোর রেসিপির কথা আমি আপনাদের বলে দিই। এখানে গুড় দুইশো গ্রাম, খোল পাঁচশো গ্রাম, গমের ভুসি এক কেজি এবং এর পাশাপাশি পরিমাণ মতো পানি দিবেন। ব্যাস, এই জিনিসগুলো অর্থাৎ এই জিনিসগুলো এক জায়গায় করে প্রতিদিনের খাবারটা খাওয়াবেন, দেখবেন গরু দ্রুত মোটা তাজা হচ্ছে এবং গরুর খাবার হজমও চমৎকারভাবে হচ্ছে। মনে রাখবেন, ঔষধের চেয়ে খাবারের যত্নই কিন্তু গরুর ওজন বাড়ানোর জন্য আসল কৌশল, সুতরাং সেইটা আপনারা ফলো করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।